নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতকাল মানেই তো পিঠের উৎসব। প্রায়শই বাড়িতে আমরা নানান রকম পিঠে বানিয়ে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব শুধুমাত্র এক বাটি চাল দিয়ে আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দুধ মালাই পিঠের রেসিপি। তার জন্য প্রথমে একটি পাত্রের মধ্যে আমি এক বাটি নর্মাল যে চাল আমরা ভাত খাই সেই চালই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে গোবিন্দভোগ চালের ব্যবহার করতে পারেন, তাতে আরও ভালো হয়। এরপরে একটি পাত্রের মধ্যে চালটি নিয়ে আমি বারবার জল পাল্টে ধুয়ে নেব। যেহেতু চালের মধ্যে ধুলোবালি থেকে থাকে সেই কারণে কিন্তু বারবার জল পাল্টে আমি এখানে চালটা ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে চালটা ঘন্টাখানেক ভিজতে দেব। চালটা যত সময় ধরে ভিজবে ততই ভালো হবে। এরপরে জল ঝরিয়ে নিয়েছি আমি চালটার। মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়েছি। এরপরে আমি এর মধ্যে এক বাটি চালের জন্য দুই চামচ মতো টক দই ব্যবহার করেছি। এরপরে আমি এক বাটি দুধ দিয়েছি। দুধটা কিন্তু আগে থাকতে আমি গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে দুধটা ব্যবহার করেছি। দিয়ে মিক্সিং জারের জারের ঢাকাটা লাগিয়ে নেওয়ার পরে কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমাদের কিন্তু পেস্টটা রেডি হয়ে গিয়েছে। এরপর একটি পাত্রের মধ্যে এই পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। এখানে চালটা একটু সময় নিয়ে ভিজিয়ে রাখবেন। হাতে যদি খুবই কম সময় থাকে তাহলে এক ঘন্টা ভেজাবেন, নাহলে কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। এরপরে কিন্তু পেস্টটার মধ্যে সামান্য পরিমাণ বেকিং সোডা আমি দিয়েছি। এরপরে আমি এখানে একটু ইয়েলো কালার ব্যবহার করছি, ফুড কালার, যাতে একটা সুন্দর ইয়েলিশ কালার আসে সেই জন্যই কিন্তু এখানে আমি ফুড কালারটা ব্যবহার করছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এরপরে কিন্তু বেকিং সোডাটা দেওয়া রয়েছে, খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু যখন এটা আমরা ভাপাবো তখন কিন্তু এটা খুব একটা ভালোভাবে ফুলবে না। সেই জন্য কিন্তু একটু হাতে সময় নিয়ে এই মিশ্রণটা ভালো করে আমি ফেটিয়ে নেব। আর এই মিশ্রণটার কনসিস্টেন্সি কিন্তু খুব একটা পাতলা হবে না, খুব গাঢ়ও হবে না। আমি এইখানে যেইভাবে একটা কনসিস্টেন্সি দেখিয়ে দিয়েছি সেইভাবেই কিন্তু হবে। খুব বেশি পাতলা হলে কিন্তু পিঠেটা খুব একটা ভালো হবে না, সেই জন্য কিন্তু একটু গাঢ় রাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এরপরে কিন্তু আমি যে বাটির মধ্যে ভাপিয়ে নেব সেই বাটির মধ্যে আমি এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু পিঠে বানাচ্ছি সেই জন্য কিন্তু আমি এখানে ঘিয়ের ব্যবহার করেছি। ভালো করে বাটিগুলো কিন্তু আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এরপরে কিন্তু আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম চাল বাটার, সেই ব্যাটারটা কিন্তু একটা বাটির মধ্যে আমি দুই হাতা করে দিয়েছি। বাটি ভর্তি করে দেওয়া চলবে না, যেহেতু আমরা ব্যাটারটার মধ্যে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়েছি সেই জন্য যখন আমরা এটা ভাপাবো তখন কিন্তু কিছুটা হলেও ফুলে উঠবে। এরপরে কিন্তু যেহেতু দুধ মালাই বলছি, মালাইটা যখন আমরা আবার এর উপর দেবো তখন কিন্তু বাটিটা ভর্তি হয়ে যেতে পারে, সেই জন্য কিন্তু খানিকটা জায়গা ছেড়ে রেখেই কিন্তু আমাদেরকে এই ব্যাটারটা দিতে হবে। আমি কিন্তু এক একটা বাটিতে দুই হাতা করে ব্যাটার দিয়েছি। শীতকালে তো নানান রকম রেসিপি আমরা বানিয়েই থাকি, একবার হলেও এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল।
বানালে বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু খেতে হয়, ভীষণ মজাদার খেতে হয়। অবশ্যই শীতকালে একবার বানাবেন। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। শুধুমাত্র ফুড কালারটা বাদ দিলে কিন্তু বাকি সমস্ত কিছুই সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। একবার হলেও এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি বাটিতে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা বাটিতেই কিন্তু আমি এখানে দুই হাতা করে দিয়েছি। আর চালটা পেস্ট করার সময় আমি সামান্য পরিমাণ নুনের ব্যবহার করেছি, কারণ হচ্ছে টেস্টটা ব্যালেন্স করার জন্য। এরপর একটি পাত্রের মধ্যে কিন্তু আমি আগে থাকতেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ভালো করে ফুটে আসলে বাটিগুলো কিন্তু আমি এখানে এক এক করে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রাখার পরে কিন্তু আমি এখানে প্রায় বারো থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। এখানে পনেরো মিনিট হাতে সময় নিয়ে ভাপিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে ফেপে ওঠে। খুব একটা সময় লাগে না, লো টু মিডিয়াম ফ্লেমে বারো থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। এখানে আমি দেখুন এগুলো বাটিগুলো বসিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আমি পনেরো মিনিটের মতো আমি এখানে ভাপিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখানটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো। এইভাবে কিন্তু সাইডে এরপরে একটা ছুরির সাহায্যে কিন্তু আমি এগুলোকে ডিমোল্ড করে নেব। দেখুন কত সুন্দর উঠে আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কতটা নরম এবং সফট হয়েছে। আমি কিন্তু বেকিং সোডা খুব একটা ব্যবহার করিনি, সামান্য পরিমাণে ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু বেশিও ব্যবহার করতে পারেন, তবে বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, অল্প দিলেই হবে। এরপরে দুধের মালাইটা বানিয়ে নেওয়ার জন্য একটি পাত্রের মধ্যে আমি আগে থাকতে ঘন করে রেখেছিলাম দুধটা, সেই দুধটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। মানে আমি এখানে পাঁচশো এমএল দুধ ফুটিয়ে ফুটিয়ে ঘন করে আড়াইশো এমএল করে রেখেছিলাম। আপনারা যদি পাঁচশো এমএল দুধ ব্যবহার করেন তাহলে সেটাকে কিন্তু আড়াইশো এমএল তৈরি করে নেবেন ফুটিয়ে ফুটিয়ে, যাতে একটু ঘন হয়ে যায়। এরপরে মিষ্টির জন্য আমি এখানে এক বাটি চিনি ব্যবহার করেছি। মিষ্টি যে যেমন পছন্দ করেন সেই মতো ব্যবহার করবেন। চিনিটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ভালো করে ফুটে আসবে তখন কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো দিয়ে দেবো। পিঠেতে কিন্তু এলাচের গুঁড়ো ফ্লেভারটা খুব ভালো লাগে। এরপরে কিন্তু আবারও ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে একটু দুধটা আরও গাঢ় হয়ে যায়। এরপরে কিন্তু আমি এর মধ্যে আবারও খানিকটা পরিমাণ ফুড কালার দিয়ে দিয়েছি, যাতে একটা সুন্দর হলদে রঙ চলে আসে। সেই কারণে ফুড কালারটা আমি বারবার বলছি, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। এরপরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের দুধটা ফুটে গিয়েছে এবং খুব সুন্দর করে ঘনও হয়ে গিয়েছে। আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় কুড়ি মিনিটের মতো দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমাদের এই দুধটা ফুটে উঠেছে। এরপরে দুধটা হালকা যখন ঠান্ডা করে, মানে হালকা গরম অবস্থায় কিন্তু আমি এখানে পিঠের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো দেখুন, পিঠেগুলো তো আমি আগেই আপনাদেরকে দেখিয়েছি যে কতটা নরম হয়েছে এবং সফট হয়েছে। শুধুমাত্র চালের গুঁড়ো ব্যবহার করে এত সুন্দর পিঠে তৈরি করে নেওয়া যায়। এরপরে যেহেতু আমি এখানে দুধের মালাই যেটা বানালাম সেটা যেহেতু দেবো, সেই জন্য কিন্তু পিঠেগুলো আমি একটু হাতের সাহায্যে হাতে করে নিয়ে কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি এখানে একটু কানা কানা করে দিয়েছি, যাতে দুধটা যখন গরম থাকবে তখন যখন এর মধ্যে আমরা দেবো মালাইটা, তখন যাতে এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। সেই জন্য কিন্তু আমি এখানে একটু ফুটো ফুটো করে দিচ্ছি। আর দুধটা কিন্তু একদম ঠান্ডা করে দেবেন না, হালকা গরম থাকা অবস্থাতে দিয়ে এটা রেখে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেওয়ার পরে খাবেন, দেখবেন ভেতরে খুব সুন্দরভাবে কিন্তু দুধটা ঢুকে যাবে। এরপরে কিন্তু দেখুন আমি যেই বাটিতে ভাপিয়েছিলাম সেই বাটির মধ্যেই কিন্তু পিঠেগুলো আবার রেখে দিয়েছি। ওই বাটির মধ্যে আমি এখানে দুধের মালাইটা ওপর থেকে দিয়ে দিয়েছি। দেখতে খানিকটা মনে হচ্ছে না কাপ কেকের মতো, কিন্তু দেখতে কাপ কেকের মতো মনে হলেও খেতে অসাধারণ। একবার হলেও বাড়িতে বানাবেন। আমি এখানে ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস কুচিয়ে রেখেছিলাম, আমন্ড বাদাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপিতে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানাবেন, কেমন লাগলো সেটাও আমাদের জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।